আলু পোস্ত বাঙালির কাছে অল টাইম ফেভারিট একটা আইটেম, আর যেটা এই গরমেও কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন। আমার কাছে আমার মায়ের হাতে পোস্তর স্বাদ সেরা লাগে, আর আমি যত ভালো করেই রান্না করি না কেন আমার মায়ের হাতে সেই স্বাদ কিন্তু কোনোভাবেই আনতে পারি না। যাই হোক, আজকে আমি ডাঁটা দিয়ে আলু পোস্ত বানাবো। পোস্তটা একটু গ্রেভি বানাবো, যাতে এই গরমের মধ্যে আর ডালের ঝামেলা যেতে না হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি ডাঁটা দিয়ে আলু পোস্ত। পোস্তর জন্য আমি এখানে ছটা মিডিয়াম সাইজে আলু নিয়েছি, আর আলুগুলো ঠিক এইভাবে কেটে নেবো। ঠিক যেমন মাছের ঝোলে আমরা আলুর পিস করি না, ঠিক সেরকমভাবে কেটে নেবো, শুধু একটু পাতলা করে কেটে নেবো। সাধারণত আলু পোস্ত বক্স বক্স বা চৌকো আকৃতির হয়, কিন্তু যেহেতু এটা আমি ডাঁটা দিয়ে আলু পোস্ত করব, তাই আলুগুলো এইভাবে কেটে নেব। সবকটা আলু কাটা হয়ে গেছে। এরপর আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে না দিলে আলুগুলোর একটা কষ্টা ভাব বা কালো ভাব এসে পড়ে। এই কোয়ান্টিটি আলুর জন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি। এই পোস্তর সাথে এখানে আমি ছটা থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পোস্ত কিন্তু শিলে বাটলে সবচেয়ে ভালো টেস্ট হয়, তবে যদি মিক্সার গ্রাইন্ডার ব্লেন্ড করা হয় তাহলে আগে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে, তারপরে জল দিয়ে ব্লেন্ড করতে হবে। পোস্ত কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো টেস্ট হয়, আর সর্ষের তেলের পরিমাণটা পোস্ততে একটু বেশিই লাগে। তেলটা গরম হয়ে গেলে এখানে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে যাচ্ছে। আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে এবার আমি দুশো গ্রাম মতন সজনে ডাঁটা দিয়ে দেবো। এরপর ডাঁটার আলুটা একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না ডাঁটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। ডাঁটা আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দেবো আর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ আর নুনটা ডাঁটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর ডাঁটা আর আলুটা হলুদের সাথে ভালো করে কষানো হয়ে গেলে এরপর এখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো আর সঙ্গে মিক্সিং জারে ধোয়া জলটাও দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে পোস্তটা ভালো করে কষে নিতে হবে। গ্যাস কিন্তু কোনোভাবেই হাই করা যাবে না, নাহলে পোস্তটা পুড়ে যেতে পারে আর তরকারির স্বাদটা তিতকুড়ে হতে পারে। আর এরকম কন্টিনিউ নেড়ে চেড়ে যেতে হবে, নাহলে পোস্তটা তলায় বসে যেতে পারে। পোস্তর কোয়ান্টিটি অনেক সময় কম থাকলে অল্প একটু চিনে বাদাম বা কাজু বাদাম দিয়ে দিলেও কিন্তু একই টেস্ট আসে। দেখতেই পাচ্ছেন পোস্তর সাইড থেকে তেল ছেড়ে আসছে, মানে পোস্তটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এরকম যখনই দেখবেন পোস্ত কষাতে কষাতে যখন তেল এরকমভাবে ছেড়ে আসবে, তার মানে বুঝতে হবে যে আমাদের পোস্ত কষানোটা ঠিকঠাক হয়ে গেছে।
এরপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু এটা গ্রেভি হবে তাই জলটা একটু বেশি পরিমাণে দিলাম। যদি আপনারা শুকনো পোস্ত খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। এরপর আলু আর ডাঁটা প্রপার সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে কিন্তু এরকম ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে পোস্ত কিন্তু তলায় বসে যেতে পারে। আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। আবার পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে নেবো। দেখতে পাচ্ছেন তেলটা উপর থেকে ভেসে এসেছে, মানে পোস্ত কিন্তু প্রায় হয়েই এসেছে আমাদের। এই স্টেজে এখানে আমি একটা টমেটো এরকম গ্রেট করে দেবো। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা আমি আগেও দিতে পারতাম, কিন্তু যেহেতু টমেটো আগে দিলে ডাঁটাটা সেদ্ধ হতো না, তাই টমেটোটা এরকম লাস্টের দিকে দিতে হবে। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা, টমেটো আগে দিলে ডাঁটা সেদ্ধ হয় না বা সেদ্ধ হতে একটু দেরি লাগে। এরপর টমেটোটা ভালো করে কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর ওপর থেকে তেলটা পুরোপুরি রিলিজ করছে। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট কষানোর পরে কিন্তু ওপর থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, তার মানে টমেটোটা পুরোপুরি কষানো হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। রান্নাটা শেষ করব ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে। পোস্তর লাস্টে কিন্তু আমরা সবাই এই তেলটা অ্যাড করি। এই তেলটা দিলে কিন্তু পোস্ত টেস্টটা অনেকটা গুণ বেড়ে যায়। ডাঁটা দিয়ে আলু পোস্ত আজকে আমার রেডি। চেষ্টা করেছি মায়ের মতন করার, তবে মায়ের হাতের অ্যাকুরেট স্বাদ আমাদের নিজেদের রান্নায় হয়তো আসে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।